হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন, রাতের রান্নাবাড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কি রান্না করছি আপনাদের দেখানোর জন্য রেডি করে বসে, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন কি রান্না করছি। এই যে দেখেন আলু ভাজা, দেখছেন? আর এখানে হলো মাছের ঝোল। এই দেখেন মাছের ঝোল করছি, আর মাছ কি দিয়ে করছি, এই যে আলু দিয়ে আর পেঁয়াজ বাটা দিয়ে ঝোল করছি। কেন আর মাছটা পেঁয়াজ বাটা দিয়ে একটু মশলা দিয়ে বেশি ভালো লাগে। এই দেখেন রাতের খাবার, মাছটা কিনে নিয়ে আসি নাই, কারণ হচ্ছে আমি যেই বাড়িতে কাজ করি ওই বাড়ির দিদি দিছে আমাকে, এই জন্য অনেকগুলো মাছ দিছে, ওই জন্য রান্না করছি। কারণ রাতে আমাদের এগুলা দিয়েই হয়ে যাবে। আর এখানে দেখেন ভাত, এই যে দেখেন এখন ভাত খাবো, কারণ হচ্ছে রাত্রি হয়ে গেছে। আমরা তো তাড়াতাড়ি খাই রাতে, আপনাদের তো বলছি, কারণ হচ্ছে সারাদিন কাজকর্ম করি না, এদিকে তো ভিডিও করি, ভিডিওতেও পরিশ্রম হয়, কি করব, একা লোক, ঘরেরও কাজ করতে হয়, সময় বের করে ভিডিওও করি। কারণ হচ্ছে ভিডিও করতে গেলে তো খাটনি হয়, আর খাটনি না করলে তো হবেই না, সব কিছুর চেয়ে পরিশ্রম করতে হবে। কারণ হচ্ছে সব কিছুতে যদি সুখ মতো চাই তাহলে কি ভগবান দিবে? কষ্ট আগে, তারপরে সব। এই যে দেখেন এখন মাছের ঝোলটাও দিয়ে দিচ্ছি। আজকে পেঁয়াজ বাটা দিয়ে মাছের ঝোল করছি। এই যে দেখেন সেন আজকে আয়ের মাছ, কারণ হচ্ছে ওরা আয়ের মাছ খেতে বেশি ভালোবাসে, ওই জন্য ওরা নিয়ে আসে অনেকগুলা মাছ, আমাকে অর্ধেকটা দিয়ে দিচ্ছে, অর্ধেকগুলো মাছ দিয়ে দিচ্ছে। একটু ভুল হয়ে যায় বন্ধুরা, কিছু মনে করবে না। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করুন, ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।